হচ্ছে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার এ আমি শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরায় এর ছবি তুলছিল এর পোশাক দেখুন কলকাতা হাইকোর্ট বলেছে সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার বলেন নাম বলেন না ভাই হ্যাঁ বলেন নাম বলুন হাইকোর্ট বলেছে আরে আমার পা ধরবেন কেন ভুলে গেছে আপনি বলেন নাম বলুন ভুল হয়ে গেছে এটা পোশাক ভুলে গেছে টাকা তুলে দেন তো পুলিশগুলোকে ওরা ভাইপোকে পাঠায় স্যার হয়ে গেছে আপনাদের বেশি দিন না চিরদিন কাহারও সমান নাই যায় ভুলে গেছে বলো বলো ভুলে গেছে স্যার এই হচ্ছে সিভিল ওয়ারেন্টি ভুল তোলো আমি আর আইসির কাছে জমা করো ভুলে গেছে আর ভাইপোর কাছে পাঠাও দেখুন পোশাক দেখুন সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা সব মোড়ে একটা করে দাঁড় করছি